ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরে আয়োজিত তিন দিনব্যাপী ছত্রিশ জুলাই আমরা থাম্বনা শীর্ষক কর্মসূচির একাংশ ঘিরে শুরু হয়েছে বিতর্ক ও সমালোচনা কর্মসূচির অংশ হিসেবে টিএসসি চত্বরে আয়োজিত একটি চিত্র প্রদর্শনীতে শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলে কথিত মানবতাবিরোধী ও যুদ্ধাপরাধের অভিযোগে দণ্ডিত জামাত নেতাদের ছবি স্থান পাওয়ায় অভিযোগে ক্যাম্পাসে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হয় পরে শিক্ষার্থীদের সমালোচনার মুখে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নির্দেশে প্রদর্শনীর বিতর্কিত অংশটি তুলে নেওয়া হয় বলে জানা যায় মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে টিএসসি থেকে ফতেহ গণভবন সাইকেল র্যালির মাধ্যমে শুরু হওয়া কর্মসূচিতে বিপ্লবী নারীর চিত্র গণভবন দখলের চিত্র শহীদদের স্মৃতি ও গণভ্যুত্থানের নানা দৃশ্য স্থান পেলেও সবচেয়ে বিতর্কিত ছিল বিচারিক হত্যাকাণ্ড শিরোনামের একটি অংশ বিচারিক হত্যাকাণ্ড শিরোনামের এই প্রদর্শনীতে জামাত ইসলামের আমের মতো রহমান নিজামি সেক্রেটারি জেনারেল আলী আসান মোহাম্মদ মুজাহিদ সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামান সুর সদস্য মীর কাশেম আী না আমির দেলোয়ার হোসেন সাইদি এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি স্থান পেয়েছে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় তারা একাত্তরের মানবতাবিরোধী অপরাধের দণ্ডপ্রাপ্ত এদিকে ছবিগুলো সরিয়ে ফেলার পর শিবির ও বামপন্থী সংগঠনগুলোর মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং দুপক্ষ পাল্টা পাল্টি স্লোগান দিয়ে সরে যায় ঘটনার পরপরই বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো একযোগে প্রতিবাদ জানিয়ে চার দফা দাবি তোলে সেগুলো হলো যুদ্ধপরাধীদের ছবি অবিলম্বে সরাতে হবে এবং প্রদর্শনী বন্ধ করতে হবে ছাত্র শিবিরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড যেন না ঘটে তার নিশ্চয়তা দিতে হবে এবং প্রশাসনকে ব্যাখ্যা ও ক্ষমা চাইতে হবে কেন এমন ঘটনা তাদের উপস্থিতিতেই ঘটল যৌথ বিবৃতি দেওয়া সংগঠনগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বিপ্লবী ছাত্র মৈত্রী বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশ ছাত্র লীগ জাসদ গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল ও সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ছাত্রদলের প্রতিক্রিয়া এই ঘটনায় রাতেই ঢাবি শাখা ছাত্রদলের দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসি উদ্দিন তামির পাঠানো এক বিজ্ঞপ্তিতে নিন্দা ও প্রতিবাদ জানায় ঢাবি শাখা ছাত্রদল বিজ্ঞপ্তিতে বলা হয় টিএসসি প্রাঙ্গনে ইসলামী ছাত্র শিবির একটি ছবি প্রদর্শনীতে তাদের সংগঠনের কিছু স্বীকৃত গণহত্যাকারী রাজাকারের ছবির পাশাপাশি ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের নামে আওয়ামী ফেসিবাদের দোষরদের সৃষ্ট মব জাস্টিস এবং স্বৈরাচারী শেখ হাসিনার ব্যক্তিগত রসনালয় শিকার সাবেক সংসদ সদস্য মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করেছে